হামলা ঘটছে।
यहाँ पे आप टेंशन मत लो, आप बेटा, आप यहाँ पे रहो, हम साथ हैं। मैडम, ये जो शहीद साहब है प्रेसिडेंट, आप टेंशन मत लो, हम बचा देंगे, कोई बात नहीं।
যেখানে অসংখ্য নিরীহ মানুষের প্রাণহানি হচ্ছে, যেটা ভারতের মতো এইরকম উন্নত দেশে কোনোভাবেই কাম্য নয়। যেখানে সামরিক অর্থনৈতিক দিক থেকে ভারতের স্বাবলম্বী, যেখানে আছে রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং বা র, ইন্টেলিজেন্স ব্যুরো বা আইবি এবং ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি বা এনআইএ এর মতো গোয়েন্দা সংস্থা। এখন প্রশ্ন হলো, কেন র, আইবি, এনআইএ থাকা সত্ত্বেও দেশে একের পর এক এই সন্ত্রাসী হামলা? কেন রাজধানীর মতো গুরুত্বপূর্ণ জায়গায়ও হামলা? দেশকে কেন সন্ত্রাসমুক্ত করা যাচ্ছে না? আসুন সেটারই প্রশ্ন করি আজকের এই ভিডিওতে। প্রথমেই আসা যাক সন্ত্রাস কি বা সন্ত্রাসী কে বা কারা, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে আরো সহজ হবে। সন্ত্রাস বা টেরোরিজম এই শব্দের অর্থ কখনো স্থির ছিল না। ইতিহাসে বারবার দেখা গেছে, যে শক্তি বিদ্যমান ক্ষমতার বিরুদ্ধে লড়ে তাকে ক্ষমতাসীনরা বলে সন্ত্রাসী, আর জনগণ বলে মুক্তিযোদ্ধা। 1900 থেকে 1918 সালের মধ্যে বাংলায় গড়ে ওঠা সশস্ত্র বিপ্লবী সংগঠনগুলো ব্রিটিশ শাসনের বিরুদ্ধে স্বাধীনতার জন্য লড়েছিল। ব্রিটিশরা তাদের বলেছিল টেররিস্ট, আর আমরা জানি তাদের নাম ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, বাঘা যতীন, সূর্য সেন। যে আন্দোলনকে ইংরেজরা টেররিস্ট মুভমেন্ট বলেছিল, ইতিহাস পরে তাকে স্বীকৃতি দিয়েছে আর্মড রেভলিউশনারি মুভমেন্ট হিসেবে। ফরাসি বিপ্লব থেকেই টেরর শব্দটি রাজনৈতিক অর্থে ব্যবহৃত হতে শুরু করে। পরে এটি বিভিন্নভাবে সংজ্ঞায়িত হয়, কখনো ন্যায় বিচারের দাবি, কখনো নিছক সহিংসতা। রাজনৈতিক বিশ্লেষক পল উইলসনের মতে, পলিটিক্যাল টেরোরিজম হলো এমন একটি সংগঠিত সহিংসতা যা আদর্শিক উদ্দেশ্যে পরিচালিত হয় এবং শাসন ব্যবস্থাকে পরিবর্তনের লক্ষ্য রাখে। আলজেরীয় বিপ্লবের তাত্ত্বিক ফানন বলেছেন, উপনিবেশবাদ নিজেই এক ধরনের রাষ্ট্রীয় সন্ত্রাস, তার বিরুদ্ধে অস্ত্র ধারণ মানে কাউন্টার টেরর, অর্থাৎ দমন থেকে মুক্তির সংগ্রাম। ফাননের মতে কৃষক ও নিপীড়িত শ্রেণী প্রকৃত বিপ্লবী শক্তি, যারা সন্ত্রাসের মাধ্যমে নিজেদের সম্মান ও স্বাধীনতা পুনরুদ্ধার করে। তার মতে একজন দমনকারীর মৃত্যু মানে দুইজনের মুক্তি, দমনকারী এবং দমিতের। ইতিহাসে দেখা গেছে সন্ত্রাসী ও মুক্তিযোদ্ধার পার্থক্য নির্ভর করে কে সংজ্ঞা দিচ্ছে তার ওপর। 1940-এর দশকে ইসরায়েলের স্বাধীনতার আগে ইহুদি সংগঠন ইরগুন, হাগানা, স্টার্ন গ্যাং সবাইকে বলেছিল জুইশ টেররিস্ট। আজ ইসরায়েলে তারা জাতীয় বীর। 1971 সালে পাকিস্তান বলেছিল বাংলাদেশের সন্ত্রাস চলছে, আজ আমরা তাদের বলি মুক্তিযোদ্ধা। একইভাবে আজ হামাস বা ফাতাহকে পশ্চিমা বিশ্ব টেররিস্ট গ্রুপ বলে, কিন্তু ফিলিস্তিনিরা তাদের দেখে মুক্তির সংগ্রামী হিসেবে। সন্ত্রাস কোনো স্থির শব্দ নয়, এটি সময়, রাজনীতি ও শক্তির ভারসাম্যের ওপর নির্ভরশীল।
যে বিদ্রোহ আজ সন্ত্রাস বলে নিন্দিত, আগামীকাল সেটি স্বাধীনতার যুদ্ধ নামে ইতিহাসে স্থান পেতে পারে। সন্ত্রাসী কে বা কারা, এই বিষয়টি জানার পরে আমরা খানিকটা হলেও অনুধাবন করতে পারি যে সন্ত্রাসী হওয়ার পেছনে কারণ কি থাকতে পারে। সন্ত্রাসী হওয়ার পেছনে বিভিন্ন কারণ থাকে, যার মধ্যে প্রধান হলো রাজনৈতিক ও সামাজিক অবিচার, বৈষম্য, নিপীড়ন এবং ধর্মীয় বা আদর্শিক উগ্রপন্থা। কিছু ক্ষেত্রে ব্যক্তিগত ক্ষোভ, মানসিক অসুস্থতা বা কোনো গোষ্ঠীর সঙ্গে একাত্মতা অনুভব করাও এর কারণ হতে পারে। বৈষম্য ও নিপীড়ন, যখন কোনো ব্যক্তি বা গোষ্ঠী মনে করে যে তাদের প্রতি রাজনৈতিক বা সামাজিক অবিচার করা হচ্ছে, তখন তারা উগ্রপন্থা অবলম্বন করতে পারে। দমনমূলক শাসন ব্যবস্থা, স্বৈরাচারী বা দমনমূলক শাসন ব্যবস্থা অনেক সময় মানুষের সন্ত্রাসের পথে ঠেলে দেয়। এই কারণটার বাস্তবতা জানতে এই প্রতিবেদনটা যথেষ্ট। জি 24 ঘন্টার এক প্রতিবেদনে দাবি করা হয়েছে যে ডাক্তার মডিউলের মাথায় ছিল বাবরি প্রতিশোধ প্ল্যান, যা দেখায় রাজনৈতিক ক্ষোভ কিভাবে সন্ত্রাসের রূপ নেয়। অবিচারের অনুভূতি, ব্যক্তিগত জীবনে কোনো বড় অবিচারের শিকার হলে মানুষ বদলা নেওয়ার জন্য সন্ত্রাসবাদের দিকে ঝুঁকে পড়তে পারে। পরিচয় ও আত্মীয়তার অভাব, অনেক সময় মানুষ একটি গোষ্ঠী বা গোষ্ঠীর সঙ্গে একাত্মতা অনুভব করার মাধ্যমে নিজেদের পরিচয় খুঁজে পায়, যা তাদেরকে সন্ত্রাসবাদের দিকে নিয়ে যেতে পারে। ধর্মীয় উগ্রপন্থা, কোনো নির্দিষ্ট ধর্মীয় বিশ্বাসকে চরমপন্থী ব্যাখ্যা করে এবং এটিকে প্রতিষ্ঠিত করতে সহিংসতাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়। আদর্শিক উগ্রপন্থা, কিছু চরমপন্থী আদর্শ যেমন জাতীয়তাবাদ বা বিচ্ছিন্নতাবাদ মানুষকে সহিংস পথে চালিত করে আর সবশেষে এইসব কারণকে মিশ্রিত করে একজন সাধারণ মানুষকে মগজ ধোলাইয়ের মাধ্যমে সন্ত্রাসের পথে চালিত করতে পারে। তাই মগজ ধোলাই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে একজন মানুষকে সন্ত্রাসী কর্মকাণ্ডে আগ্রহ প্রদান করতে। এছাড়াও আছে অর্থের প্রলোভন। সন্ত্রাসী তৈরি হয় কেন বলতে পারবেন? ব্যক্তি বা ক্ষুদ্র স্বার্থে অন্যায় অবৈধভাবে শক্তি প্রয়োগ করে শান্তি নিরাপত্তা বিঘ্নিত করে জোর জবরদস্তিমূলক কার্যক্রম অবশ্যই সন্ত্রাস। যখন কোনো মানুষ বা গোষ্ঠী প্রচণ্ড অন্যায়ভাবে নির্যাতিত, শাসিত, শোষিত, মৌলিক অধিকার বঞ্চিত, বৈষম্যের শিকার, বর্ণ, ধর্ম ও জাতিগত বিদ্বেষের কারণে আর্থিক, শারীরিক ও মানসিক ক্ষতিগ্রস্ত হয়ে বৈধভাবে সেটাকে প্রতিহত, প্রতিরোধ ও বাধা দেয়, সেটা সন্ত্রাস হতে পারে না, সেটা বরং সংগ্রাম বা মুক্তি হতে পারে। কিন্তু এই প্রতিবাদ যখন হয় অবৈধভাবে, যখন নিরীহ মানুষের ওপর জুলুম করে অগণতন্ত্র পদ্ধতিতে হয়, তখন সেটাই হয় সন্ত্রাস। এবার আমরা নিজের বিবেককে প্রশ্ন করি যে আমাদের দেশে এইসব কারণগুলোর মধ্যে কয়টি কারণ বিদ্যমান রয়েছে? কাশ্মীর থেকে বেশি জঙ্গি তৈরি হচ্ছে। আমরা এবার চিন্তা করি, কাশ্মীর কি দেশের সব সুযোগ সুবিধা পাচ্ছে? কাশ্মীর কি বৈষম্যের শিকার হচ্ছে না? কাশ্মীর কি সুস্থ আছে? আমরা দেখছি মুসলিম থেকে বেশি জঙ্গি তৈরি হচ্ছে আর শিক্ষিত মানুষও। এবার আমরা দেখি দেশে মুসলিম কি ভালো আছে? তাদের কি সবকিছুতে সমান সুযোগ দেয়া হচ্ছে? দেশে মুসলিম আজ অন্যায়ভাবে নির্যাতিত হচ্ছে, শাসিত, শোষিত, মৌলিক অধিকার বঞ্চিত, বৈষম্যের শিকার, বর্ণ, ধর্ম ও জাতিগত বিদ্বেষের কারণে আর্থিক, শারীরিক ও মানসিক ক্ষতিগ্রস্ত হচ্ছে। ভারতের অভ্যন্তরীণ বিভাজনকে ব্যবহার করছে বিদেশি শক্তি।
বাংলাদেশ, পাকিস্তান, তালিবান, এমনকি চীন মগজ ধোলাইয়ের উপযুক্ত পরিবেশ তৈরি করে দিচ্ছে আমাদের নিজস্ব বৈষম্যমূলক রাজনীতি। এখানেই সুযোগ পাচ্ছে আমাদের শত্রুরা। আমাদের দেশে যেভাবে বিভাজনের রাজনীতি হচ্ছে, সেটাকেই কাজে লাগাচ্ছে আমাদের শত্রু দেশ। কিন্তু এখন প্রশ্ন আসতেই পারে, কেন মুসলিমরা, সরি, কেন কিছু কিছু মুসলিম গণতন্ত্র পদ্ধতিতে প্রতিবাদ না করে এই সন্ত্রাসের পথ বাছছে? এর কারণ একটাই, মগজ ধোলাই। তাদেরকে বিভিন্নভাবে, সেটা হতে পারে ধর্মের ভুল ব্যাখ্যা করে, ভুল বুঝিয়ে মগজ ধোলাই। এখানে ভারতের সন্ত্রাস মুক্ত না হওয়ার পেছনে যে কারণগুলি আছে তার মধ্যে অন্যতম হলো মগজ ধোলাই, সেটা শিক্ষিত মানুষদের। আমাদের দেশের নির্যাতিত মানুষকে মগজ ধোলাইয়ের মাধ্যমে সন্ত্রাসের কাজে লিপ্ত করছে এই সকল শত্রু দেশ এবং মগজ ধোলাইয়ের সুযোগ করে দিচ্ছে আমাদের দেশের এই বিভাজন। আজ আমাদের চারপাশে সবাই শত্রু, শত্রুর অভাব নেই। বাংলাদেশ, পাকিস্তান থেকে শুরু করে তালিবান, চীন সবাই আমাদের শত্রুতে পরিণত হয়েছে। আর এর পেছনে আমাদের বিদেশ নীতি তো অবশ্যই প্রশ্নবিদ্ধ। এর সাথে সাথে দেশের মধ্যে যে শাসন রাজ চলছে সেটাও দায়, যার কারণে ভারতকে শান্তিতে থাকতে দিতে চায় না কেউ। এবং এখানেই তারা বিভিন্ন মাধ্যমে ভারতের সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করছে। সেটা হতে পারে সরাসরি কিংবা সেটা হতে পারে মগজ ধোলাইয়ের মাধ্যমে। এখন প্রশ্ন হলো, ভারত সন্ত্রাসমুক্ত হতে পারছে না কেন? যখন রোহিঙ্গা অনুপ্রবেশ, দায় কার? বর্ডার দিয়ে অস্ত্র আসে, দায় কার? জঙ্গি ঢুকে পড়ে, দায় কার? বিস্ফোরণ ঘটে, দায় কার? সবাই দায় চাপিয়ে দেয় অন্যের ওপর। এটাই ভারতের নিরাপত্তা ব্যবস্থার সবচেয়ে বড় রোগ, দায় এড়ানোর সংস্কৃতি। বিএসএফ থাকবে সীমান্তে, তবু অনুপ্রবেশ হবে। র বা আইবি থাকবে, তবু আগাম সতর্কবার্তা নেই। এনআইএ থাকবে, তবু হামলার পর দোষারোপ। সরকার থাকবে, তবু বলবে এটা আমাদের দায় নয়। যখন রাষ্ট্র নিজের ব্যর্থতা মানে না, তখন রাষ্ট্র দুর্বল হয়ে পড়ে। শিক্ষিত মানুষ কেন জঙ্গি দলে যোগ দিচ্ছে? কারণ তারা নির্বোধ নয়, তারা মাদ্রাসার অজ্ঞ মোল্লাও নয়। তারা বাস্তবতা দেখছে, বৈষম্য, নির্যাতন, অন্যায়, দমন। এর সঙ্গে যুক্ত হচ্ছে মগজ ধোলাই, ব্যক্তিগত ক্ষোভ, পরিচয়ের সংকট, আদর্শিক উত্তেজনা। ফলে শিক্ষিত টেক সাবি যুবকরাও এই জঘন্য পথে পা দিচ্ছে। এই ভারতের মতো শক্তিশালী এক দেশে এটা কোনোভাবেই কাম্য নয়। এখনো সময় আছে, যদি সঠিক পরিকল্পনা নেওয়া হয়, গোয়েন্দা সংস্থাগুলোকে সঠিকভাবে কাজে লাগানো হয়, রাজনৈতিক বৈষম্য ও অবিচার দূর করা হয়, মগজ ধোলাই প্রতিরোধে শিক্ষার বিস্তার ঘটানো হয়, তাহলে ভারত অবশ্যই সন্ত্রাস অনেকাংশে কমাতে পারে। আজকের বিশ্বের সাম্রাজ্যবাদীরা নিজেদের স্বার্থে যুদ্ধ, সংঘাত, হত্যা, লুটপাট, ধর্ষণ, অগ্নিসংযোগ চালিয়ে যাচ্ছে নিষ্ঠুরভাবে। ফলে কোটি কোটি মানুষ গৃহহীন, দেশান্তর, মানসিকভাবে বিপর্যস্ত। বিশ্ব আজ অশান্ত। সন্ত্রাস কেবল বোমা গোলার গল্প নয়, এটি জন্মায় অবিচার, বৈষম্য, দমন, দায়হীনতা এবং মগজ ধোলাইয়ের মিলিত প্রভাবে। যদি ভারত সত্যিই সন্ত্রাসমুক্ত হতে চায়, তাহলে প্রথমে দরকার ন্যায়, সমতা, সঠিক নীতি এবং দায় স্বীকার করার সাহস।
बोलिए ना मुझे।
क्या बोलते, भेलपूरी खा रहे थे, मेरा पति साइड में था, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
ठीक है, यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं नहीं नहीं, आप टेंशन मत लो। अब बेटा आप यहाँ पे रहो, हम साथ में। मैडम, ये जो वहीद साहब है प्रेसिडेंट, आप टेंशन मत लो, हम बचा देंगे, कोई बात नहीं।
मेरे पति को बचा लो,
সাম্প্রতিক সময়ে দেশে একের পর এক নৃশংসতম, জঘন্যতম এবং হৃদয় বেদারক সন্ত্রাসী হামলা ঘটছে,
बोलिए ना मुझे। हाँ ठीक है, यहाँ पे नहीं नहीं नहीं, आप टेंशन मत लो। अब बेटा आप यहाँ पे रहो, हम साथ हैं। मैडम, ये जो वहीद साहब है प्रेसिडेंट, आप टेंशन मत लो, हम बचा देंगे, कोई बात नहीं।
যেখানে অসংখ্য নিরীহ মানুষের প্রাণহানি হচ্ছে, যেটা ভারতের মতো এইরকম উন্নত দেশে কোনোভাবেই কাম্য নয়। যেখানে সামরিক অর্থনৈতিক দিক থেকে ভারতের স্বাবলম্বী, যেখানে আছে রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং বা র, ইন্টেলিজেন্স ব্যুরো বা আইবি এবং ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি বা এনআইএ এর মতো গোয়েন্দা সংস্থা। এখন প্রশ্ন হলো, কেন র, আইবি, এনআইএ থাকা সত্ত্বেও দেশে একের পর এক এই সন্ত্রাসী হামলা? কেন রাজধানীর মতো গুরুত্বপূর্ণ জায়গায়ও হামলা? দেশকে কেন সন্ত্রাসমুক্ত করা যাচ্ছে না? আসুন সেটারই প্রশ্ন করি আজকের এই ভিডিওতে। প্রথমেই আসা যাক সন্ত্রাস কি বা সন্ত্রাসী কে বা কারা, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে আরো সহজ হবে। সন্ত্রাস বা টেরোরিজম এই শব্দের অর্থ কখনো স্থির ছিল না। ইতিহাসে বারবার দেখা গেছে, যে শক্তি বিদ্যমান ক্ষমতার বিরুদ্ধে লড়ে তাকে ক্ষমতাসীনরা বলে সন্ত্রাসী, আর জনগণ বলে মুক্তিযোদ্ধা। 1900 থেকে 1918 সালের মধ্যে বাংলায় গড়ে ওঠা সশস্ত্র বিপ্লবী সংগঠনগুলো ব্রিটিশ শাসনের বিরুদ্ধে স্বাধীনতার জন্য লড়েছিল। ব্রিটিশরা তাদের বলেছিল টেররিস্ট, আর আমরা জানি তাদের নাম ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, বাঘা যতীন, সূর্য সেন। যে আন্দোলনকে ইংরেজরা টেররিস্ট মুভমেন্ট বলেছিল, ইতিহাস পরে তাকে স্বীকৃতি দিয়েছে আর্মড রেভলিউশনারি মুভমেন্ট হিসেবে। ফরাসি বিপ্লব থেকেই টেরর শব্দটি রাজনৈতিক অর্থে ব্যবহৃত হতে শুরু করে। পরে এটি বিভিন্নভাবে সংজ্ঞায়িত হয়, কখনো ন্যায় বিচারের দাবি, কখনো নিছক সহিংসতা। রাজনৈতিক বিশ্লেষক পল উইলসনের মতে, পলিটিক্যাল টেরোরিজম হলো এমন একটি সংগঠিত সহিংসতা যা আদর্শিক উদ্দেশ্যে পরিচালিত হয় এবং শাসন ব্যবস্থাকে পরিবর্তনের লক্ষ্য রাখে। আলজেরীয় বিপ্লবের তাত্ত্বিক ফানন বলেছেন, উপনিবেশবাদ নিজেই এক ধরনের রাষ্ট্রীয় সন্ত্রাস, তার বিরুদ্ধে অস্ত্র ধারণ মানে কাউন্টার টেরর, অর্থাৎ দমন থেকে মুক্তির সংগ্রাম। ফাননের মতে কৃষক ও নিপীড়িত শ্রেণী প্রকৃত বিপ্লবী শক্তি, যারা সন্ত্রাসের মাধ্যমে নিজেদের সম্মান ও স্বাধীনতা পুনরুদ্ধার করে। তার মতে একজন দমনকারীর মৃত্যু মানে দুইজনের মুক্তি, দমনকারী এবং দমিতের। ইতিহাসে দেখা গেছে সন্ত্রাসী ও মুক্তিযোদ্ধার পার্থক্য নির্ভর করে কে সংজ্ঞা দিচ্ছে তার ওপর। 1940-এর দশকে ইসরায়েলের স্বাধীনতার আগে ইহুদি সংগঠন ইরগুন, হাগানা, স্টার্ন গ্যাং সবাইকে বলেছিল জুইশ টেররিস্ট। আজ ইসরায়েলে তারা জাতীয় বীর। 1971 সালে পাকিস্তান বলেছিল বাংলাদেশের সন্ত্রাস চলছে, আজ আমরা তাদের বলি মুক্তিযোদ্ধা। একইভাবে আজ হামাস বা ফাতাহকে পশ্চিমা বিশ্ব টেররিস্ট গ্রুপ বলে, কিন্তু ফিলিস্তিনিরা তাদের দেখে মুক্তির সংগ্রামী হিসেবে। সন্ত্রাস কোনো স্থির শব্দ নয়, এটি সময়, রাজনীতি ও শক্তির ভারসাম্যের ওপর নির্ভরশীল। যে বিদ্রোহ আজ সন্ত্রাস বলে নিন্দিত, আগামীকাল সেটি স্বাধীনতার যুদ্ধ নামে ইতিহাসে স্থান পেতে পারে। সন্ত্রাসী কে বা কারা, এই বিষয়টি জানার পরে আমরা খানিকটা হলেও অনুধাবন করতে পারি যে সন্ত্রাসী হওয়ার পেছনে কারণ কি থাকতে পারে। সন্ত্রাসী হওয়ার পেছনে বিভিন্ন কারণ থাকে, যার মধ্যে প্রধান হলো রাজনৈতিক ও সামাজিক অবিচার, বৈষম্য, নিপীড়ন এবং ধর্মীয় বা আদর্শিক উগ্রপন্থা। কিছু ক্ষেত্রে ব্যক্তিগত ক্ষোভ, মানসিক অসুস্থতা বা কোনো গোষ্ঠীর সঙ্গে একাত্মতা অনুভব করাও এর কারণ হতে পারে। বৈষম্য ও নিপীড়ন, যখন কোনো ব্যক্তি বা গোষ্ঠী মনে করে যে তাদের প্রতি রাজনৈতিক বা সামাজিক অবিচার করা হচ্ছে, তখন তারা উগ্রপন্থা অবলম্বন করতে পারে।
দমনমূলক শাসন ব্যবস্থা। স্বৈরাচারী বা দমনমূলক শাসন ব্যবস্থা অনেক সময় মানুষের সন্ত্রাসের পথে ঠেলে দেয়। এই কারণটার বাস্তবতা জানতে এই প্রতিবেদনটা যথেষ্ট। জি 24 ঘন্টার এক প্রতিবেদনে দাবি করা হয়েছে যে ডাক্তার মডিউলের মাথায় ছিল বাবরি প্রতিশোধ প্ল্যান, যা দেখায় রাজনৈতিক ক্ষোভ কিভাবে সন্ত্রাসের রূপ নেয়। অবিচারের অনুভূতি। ব্যক্তিগত জীবনে কোনো বড় অবিচারের শিকার হলে মানুষ বদলা নেওয়ার জন্য সন্ত্রাসবাদের দিকে ঝুঁকে পড়তে পারে। পরিচয় ও আত্মীয়তার অভাব। অনেক সময় মানুষ একটি গোষ্ঠী বা গোষ্ঠীর সঙ্গে একাত্মতা অনুভব করার মাধ্যমে নিজেদের পরিচয় খুঁজে পায়, যা তাদেরকে সন্ত্রাসবাদের দিকে নিয়ে যেতে পারে। ধর্মীয় উগ্রপন্থা। কোনো নির্দিষ্ট ধর্মীয় বিশ্বাসকে চরমপন্থী ব্যাখ্যা করে এবং এটিকে প্রতিষ্ঠিত করতে সহিংসতাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়। আদর্শিক উগ্রপন্থা। কিছু চরমপন্থী আদর্শ যেমন জাতীয়তাবাদ বা বিচ্ছিন্নতাবাদ মানুষকে সহিংস পথে চালিত করে আর সবশেষে এইসব কারণকে মিশ্রিত করে একজন সাধারণ মানুষকে মগজ ধোলাইয়ের মাধ্যমে সন্ত্রাসের পথে চালিত করতে পারে। তাই মগজ ধোলাই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে একজন মানুষকে সন্ত্রাসী কর্মকাণ্ডে আগ্রহ প্রদান করতে। এছাড়াও আছে অর্থের প্রলোভন। সন্ত্রাসী তৈরি হয় কেন বলতে পারবেন? ব্যক্তি বা ক্ষুদ্র স্বার্থে অন্যায় অবৈধভাবে শক্তি প্রয়োগ করে শান্তি নিরাপত্তা বিঘ্নিত করে জোর জবরদস্তিমূলক কার্যক্রম অবশ্যই সন্ত্রাস। যখন কোনো মানুষ বা গোষ্ঠী প্রচণ্ড অন্যায়ভাবে নির্যাতিত, শাসিত, শোষিত, মৌলিক অধিকার বঞ্চিত, বৈষম্যের শিকার, বর্ণ, ধর্ম ও জাতিগত বিদ্বেষের কারণে আর্থিক, শারীরিক ও মানসিক ক্ষতিগ্রস্ত হয়ে বৈধভাবে সেটাকে প্রতিহত, প্রতিরোধ ও বাধা দেয়, সেটা সন্ত্রাস হতে পারে না, সেটা বরং সংগ্রাম বা মুক্তি হতে পারে। কিন্তু এই প্রতিবাদ যখন হয় অবৈধভাবে, যখন নিরীহ মানুষের ওপর জুলুম করে অগণতন্ত্র পদ্ধতিতে হয়, তখন সেটাই হয় সন্ত্রাস। এবার আমরা নিজের বিবেককে প্রশ্ন করি যে আমাদের দেশে এইসব কারণগুলোর মধ্যে কয়টি কারণ বিদ্যমান রয়েছে? কাশ্মীর থেকে বেশি জঙ্গি তৈরি হচ্ছে। আমরা এবার চিন্তা করি, কাশ্মীর কি দেশের সব সুযোগ সুবিধা পাচ্ছে? কাশ্মীর কি বৈষম্যের শিকার হচ্ছে না? কাশ্মীর কি সুস্থ আছে? আমরা দেখছি মুসলিম থেকে বেশি জঙ্গি তৈরি হচ্ছে আর শিক্ষিত মানুষও। এবার আমরা দেখি দেশে মুসলিম কি ভালো আছে? তাদের কি সবকিছুতে সমান সুযোগ দেয়া হচ্ছে? দেশে মুসলিম আজ অন্যায়ভাবে নির্যাতিত হচ্ছে, শাসিত, শোষিত, মৌলিক অধিকার বঞ্চিত, বৈষম্যের শিকার, বর্ণ, ধর্ম ও জাতিগত বিদ্বেষের কারণে আর্থিক, শারীরিক ও মানসিক ক্ষতিগ্রস্ত হচ্ছে। ভারতের অভ্যন্তরীণ বিভাজনকে ব্যবহার করছে বিদেশি শক্তি, বাংলাদেশ, পাকিস্তান, তালিবান, এমনকি চীন। মগজ ধোলাইয়ের উপযুক্ত পরিবেশ তৈরি করে দিচ্ছে আমাদের নিজস্ব বৈষম্যমূলক রাজনীতি। এখানেই সুযোগ পাচ্ছে আমাদের শত্রুরা। আমাদের দেশে যেভাবে বিভাজনের রাজনীতি হচ্ছে, সেটাকেই কাজে লাগাচ্ছে আমাদের শত্রু দেশ। কিন্তু এখন প্রশ্ন আসতেই পারে, কেন মুসলিমরা, সরি, কেন কিছু কিছু মুসলিম গণতন্ত্র পদ্ধতিতে প্রতিবাদ না করে এই সন্ত্রাসের পথ বাছছে?
এর কারণ একটাই, মগজ ধোলাই। তাদেরকে বিভিন্নভাবে, সেটা হতে পারে ধর্মের ভুল ব্যাখ্যা করে, ভুল বুঝিয়ে মগজ ধোলাই। এখানে ভারতের সন্ত্রাস মুক্ত না হওয়ার পেছনে যে কারণগুলি আছে তার মধ্যে অন্যতম হলো মগজ ধোলাই, সেটা শিক্ষিত মানুষদের। আমাদের দেশের নির্যাতিত মানুষকে মগজ ধোলাইয়ের মাধ্যমে সন্ত্রাসের কাজে লিপ্ত করছে এই সকল শত্রু দেশ এবং মগজ ধোলাইয়ের সুযোগ করে দিচ্ছে আমাদের দেশের এই বিভাজন। আজ আমাদের চারপাশে সবাই শত্রু, শত্রুর অভাব নেই। বাংলাদেশ, পাকিস্তান থেকে শুরু করে তালিবান, চীন, সবাই আমাদের শত্রুতে পরিণত হয়েছে। আর এর পেছনে আমাদের বিদেশ নীতি তো অবশ্যই প্রশ্নবিদ্ধ। এর সাথে সাথে দেশের মধ্যে যে শাসন রাজ চলছে সেটাও দায়, যার কারণে ভারতকে শান্তিতে থাকতে দিতে চায় না কেউ। এবং এখানেই তারা বিভিন্ন মাধ্যমে ভারতের সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করছে। সেটা হতে পারে সরাসরি কিংবা সেটা হতে পারে মগজ ধোলাইয়ের মাধ্যমে। এখন প্রশ্ন হলো, ভারত সন্ত্রাসমুক্ত হতে পারছে না কেন? যখন রোহিঙ্গা অনুপ্রবেশ, দায় কার? বর্ডার দিয়ে অস্ত্র আসে, দায় কার? জঙ্গি ঢুকে পড়ে, দায় কার? বিস্ফোরণ ঘটে, দায় কার? সবাই দায় চাপিয়ে দেয় অন্যের ওপর। এটাই ভারতের নিরাপত্তা ব্যবস্থার সবচেয়ে বড় রোগ, দায় এড়ানোর সংস্কৃতি। বিএসএফ থাকবে সীমান্তে, তবু অনুপ্রবেশ হবে। র বা আইবি থাকবে, তবু আগাম সতর্কবার্তা নেই। এনআইএ থাকবে, তবু হামলার পর দোষারোপ। সরকার থাকবে, তবু বলবে এটা আমাদের দায় নয়। যখন রাষ্ট্র নিজের ব্যর্থতা মানে না, তখন রাষ্ট্র দুর্বল হয়ে পড়ে। শিক্ষিত মানুষ কেন জঙ্গি দলে যোগ দিচ্ছে? কারণ তারা নির্বোধ নয়, তারা মাদ্রাসার অজ্ঞ মোল্লাও নয়। তারা বাস্তবতা দেখছে, বৈষম্য, নির্যাতন, অন্যায়, দমন। এর সঙ্গে যুক্ত হচ্ছে মগজ ধোলাই, ব্যক্তিগত ক্ষোভ, পরিচয়ের সংকট, আদর্শিক উত্তেজনা। ফলে শিক্ষিত টেক সাবি যুবকরাও এই জঘন্য পথে পা দিচ্ছে। এই ভারতের মতো শক্তিশালী এক দেশে এটা কোনোভাবেই কাম্য নয়। এখনো সময় আছে, যদি সঠিক পরিকল্পনা নেওয়া হয়, গোয়েন্দা সংস্থাগুলোকে সঠিকভাবে কাজে লাগানো হয়, রাজনৈতিক বৈষম্য ও অবিচার দূর করা হয়, মগজ ধোলাই প্রতিরোধে শিক্ষার বিস্তার ঘটানো হয়, তাহলে ভারত অবশ্যই সন্ত্রাস অনেকাংশে কমাতে পারে। আজকের বিশ্বের সাম্রাজ্যবাদীরা নিজেদের স্বার্থে যুদ্ধ, সংঘাত, হত্যা, লুটপাট, ধর্ষণ, অগ্নিসংযোগ চালিয়ে যাচ্ছে নিষ্ঠুরভাবে। ফলে কোটি কোটি মানুষ গৃহহীন, দেশান্তর, মানসিকভাবে বিপর্যস্ত। বিশ্ব আজ অশান্ত। সন্ত্রাস কেবল বোমা গোলার গল্প নয়, এটি জন্মায় অবিচার, বৈষম্য, দমন, দায়হীনতা এবং মগজ ধোলাইয়ের মিলিত প্রভাবে। যদি ভারত সত্যিই সন্ত্রাসমুক্ত হতে চায়, তাহলে প্রথমে দরকার ন্যায়, সমতা, সঠিক নীতি এবং দায় স্বীকার করার সাহস। মতে একজন দমনকারীর মৃত্যু মানে দুইজনের মুক্তি, দমনকারী এবং দমিত।